সম্মানিত মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমার ভিডিওটি যারা দেশ এবং প্রবাস থেকে লক্ষ্য করে দেখছেন, তাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওটি ফুল দেখানোর চেষ্টা করব, পাশে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে এবং আমার হাতে যে মাছগুলো লক্ষ্য করছেন, এটি হচ্ছে 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দেখতে কিন্তু খুবই চমৎকার এবং এক ছাড়া পোনা কিন্তু গাইস, এবং কালারটাও কিন্তু অসাধারণ চকলেট কালার এবং আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছটা। তো এই মাছটা কিভাবে আপনার পুকুরে চাষ করবেন এবং এটা রোগবালাই কেমন এবং এটাকে কি খাবার দিবেন, আরও বিভিন্ন পরামর্শ দিয়ে থাকবো আজকের এই ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আমরা জেনে থাকি অনেকেই যে বাংলা মাছ করতে কিন্তু যে পরিমাণে কষ্ট হয়, যে পরিমাণে শ্রম দিতে হয় এবং পুকুর প্রস্তুত করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু মাগুর মাছ চাষের ক্ষেত্রে সেটা অন্যরকম এক ভিন্ন ব্যাপার। যেমন ধরেন, বাংলা মাছ চাষ করতে হলে পুকুর খুব ভালোভাবে ইউরিয়া সার দিতে হয় বা বিভিন্ন প্রকার সার, চুন এবং নানান ধরনের কীটনাশক দিয়ে যেভাবে পুকুর প্রস্তুত করতে হয়, এই মাগুর মাছের ক্ষেত্রে কিন্তু এটা ভিন্ন। আপনি এই মাগুর মাছটি চাষ করতে হলে আপনার পুকুর কোনো ধরনের প্রস্তুত করা লাগবে না। আপনি যে কোনো ময়লা আবর্জনা পুকুরে এই মাগুর মাছটি চাষ করে সফল অর্জন করতে পারবেন এবং আপনি এটিকে যে কোনো খাদ্য খাওয়াতে পারবেন। কিন্তু আপনি এই ছোটো সাইজের হাইব্রিড মাগুর মাছটি যখন আপনার পুকুরে প্রথমবার চাষ করবেন, তখন 7 থেকে 10 দিনের মধ্যে কিন্তু, 7 থেকে 10 দিনের মতো এই মাগুর মাছটিকে আপনি নারিশ 0.1 এবং 2 মিলি খাবারটি খাওয়াবেন 7 থেকে 10 দিন। তারপর থেকে আপনি যে কোনো ময়লা আবর্জনা, আপনার পচা পান্তা খাবার কিন্তু খাওয়াতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটিকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। পরের ভিডিও দেখার জন্য।